নমস্কার বন্ধুরা, ব্যালকনি বোটানিস্টে সকলকে স্বাগত। যেহেতু gardening আমার ভীষণ প্রিয়, বিশেষত বিভিন্ন ধরনের সবজি চাষ করতে আমার অত্যন্ত ভালো লাগে, তাই আমার প্রথম ভিডিও ধুন্দুল বা zucchini নিয়ে। এই ধুন্দুল বা zucchini কে বিভিন্ন দেশে বিভিন্ন নামে ডাকা হয়। আমাদের এখানে বহুল প্রচলিত নাম ধুন্দুল। এই সবজি গাছটি অত্যন্ত কষ্ট সহিষ্ণু এবং প্রখর রোদ সহ্য করতে পারে। যে কোনো স্থানে যে কোনো জায়গায় এটিকে চাষ করা যায়। এটি অত্যন্ত সুমিষ্ট একটি সবজি, চাষ করাও অত্যন্ত সহজ। আমি তো আমার সেকেন্ড ফ্লোরের ছাদের উপর চাষ করেছি। সব ধরনের মাটিতে চাষ করা যায়। বিশেষত এই সবজিটি আমরা কাঁচা অবস্থাতেই খাই, আর পেকে গেলে আমরা গায়ের খোসা হিসেবে সাবানের সাথে ব্যবহার করি। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য বহুল উপকৃত এটি একটি সবজি, যেহেতু প্রচুর জল এবং ফাইবার থাকে। এরা বর্ষজীবী, বিশাল আরোহী বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। এই সবজিটিতে জল এবং ফাইবার ছাড়াও vitamin K, C, magnesium, folate, zeaxanthin থাকার জন্য দাঁতের গোড়া শক্তিশালী করে, চুল ভালো রাখে, হাড়ের বৃদ্ধিতে খুব উপকারী।
এর ফল দেখতেও খানিকটা ঝিঙের মতো, খুব বেশি যত্নেরও প্রয়োজন হয় না। সবজির খোসা, ডিমের খোসা, বিভিন্ন ফলের খোসা এবং চাল ডাল ভিজানো জল একসাথে মিশিয়ে বালতিতে রেখে কয়েকদিন পরে পচে গেলে আমি ব্যবহার করি। প্রচুর জল থাকার জন্য সকলের জন্য খুব ভালো। বিভিন্ন রকমের আইটেম এই সবজি দিয়ে বানানো যায়। আমার প্রথম ভিডিও ভুল ত্রুটি মার্জনা করবেন। প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো হলেও লিখবেন, মন্দ হলেও লিখবেন। তাহলে আমি আমার পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাব এবং নিজের ভুল ত্রুটিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আমি ঠিক করে নিতে পারবো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।